যারা জেনা করে, যারা মাতা পিতার অবাধ্য হয়ে চলে, যারা হারাম গ্রহণ করে, যারা সব সময় নিজেকে মিথ্যার সমুদ্রে ডুবিয়ে রাখে, তারা তওবা করার আগ পর্যন্ত তাদের কোনো দোয়া, তাদের কোনো ফরিয়াদ আল্লাহর দরবারে কবুল হবে? আওয়াজ নাই, কবুল হবে? লাইলাতুল বরাতে মাগরিবের নামাজের পরে দুই রাকাত যেই নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দুইটি মকবুল হজের সওয়াব দান করবেন। 20 বছর লাগাতার রোজা রাখলে যে সওয়াব হয়, আল্লাহ পাক তার আমলনামায় ওই সওয়াব ট্রান্সফার করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা রাত ইবাদত করব। আপনাদের এদিকে কি হালুয়া রুটির ব্যবস্থা আছে? আছে নি? আমাদের চট্টগ্রামে কিন্তু শবে বরাত উপলক্ষে হালুয়া রুটির ব্যবস্থা হয়, এখানে আছে নি? এখানে কি হালুয়া রুটি কয়? হ্যাঁ, কি কয়? বিরিয়ানিও, বিরিয়ানি হয়। আরে আল্লাহ, খানার অভাব নাই। সুন্নিদের মাহফিলে খানার অভাব, সুন্নিদের বড় বড় রাত্রিতে খানার অভাব, বিরিয়ানিও হয়, কার কি কইছেন, জিলাপি হয়, ফিন্নি হয়, মিষ্টি হয়, হালুয়া রুটিও, খানার অভাব আছে নি? নাই। খানা খাইয়া পেট টাইট করবেন, ইবাদত কইরা ওই শক্তি খরচ করবেন। পারবো কি না বলেন? মসজিদে তালা থাকবে? এ কথা কয় না। শবে বরাতের রাত্রিতে মানে এই শুক্রবার, সামনের শুক্রবার না, শুক্রবার রাত্রে, শুক্রবার রাতে। বলেন না মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, আজকের মাহফিলের নাত খাঁগণ উপস্থিত হয়েছেন, বলেন না মারহাবা। আমার জানে আলম এসেছেন। আর কোন তারেক রেজা, বলেন না মারহাবা, জোরে কন মারহাবা। বলেন। আমাদের নাত খাঁগণ উপস্থিত হয়েছেন, ওনাদের নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনবেন, শুনে রুহ তাজা করবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে নাত খাঁদের নাত শুনে কলিজাকে ঠান্ডা করার তৌফিক দান করুন। জোরে বলেন না আমিন। বলতে চাচ্ছিলাম, শবে বরাতে মসজিদে তালা থাকবে না, ওপেন, খোলা থাকবে। কতক্ষণ? হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ সূর্য উঠবে না ততক্ষণ মসজিদ খোলা থাকবে। সারা রাত ইবাদত চলবে, ফজরের নামাজ পড়ে আখেরি মোনাজাত নিয়ে তারপর ঘরে ফিরবো ইনশাআল্লাহ। বলেন, জোরে পড়েন ইনশাআল্লাহ। নামাজের দরকার আছে না নাই? মাজার জিয়ারতের দরকার আছে না নাই? মুরব্বীদের কবরের জিয়ারতের দরকার আছে না নাই? মিলাদ কিয়ামের দরকার আছে না নাই? মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা গজল, একটা গজল।
হুজুর, একটা সবার রিকোয়েস্ট, সবার রিকোয়েস্ট একটা, সবার রিকোয়েস্ট একটা, সবার রিকোয়েস্ট।
এরা গাইবো তো বাবা।
না হুজুর, আপনি একটা গান। আপনার লামিয়াতুর প্রেমে আমি।
হ্যাঁ? আচ্ছা। হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। মদিনা যেতে চাই কি না? সবাই পড়েন তো, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়। মাশাআল্লাহ। রোজায় কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গুম্বদ। আমি লিখব চিঠি দেব পাখি পৌঁছে দিও রোজায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। বলেন না সুবহানাল্লাহ। मुनाफिक और मोमिन में अगर पहचान करनी हो तो लगाओ मिल के सब नारा, अली मौला, अली मौला, মাশাআল্লাহ, আলী মৌলা, আলী মৌলা, আলী মৌলা। पुकारूं मैं अली मौला, तुझे क्यों दर्द उठता है? पुकारूं मैं अली मौला, तुझे क्यों दर्द उठता है? अरे नबी ने खुद पुकारा है, नबी ने खुद पुकारा है, अली मौला। মাশাআল্লাহ, আলী মৌলা, আলী মৌলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।